গুড মর্নিং সকলকে, welcome to my channel. তো সকালবেলা আজকে অনেক তাড়াতাড়ি উঠে পড়েছি, প্রায় ওই 7:30 নাগাদ হবে।
আমি এসেছি।
আর নিজে আর হ্যাঁ, চৈতালি এসছে, কিন্তু ও তো ক্যামেরায় খুব একটা আসতে চায় না, তাই আমি ওকে জোর করি না। আর সকালবেলা কিছু কাজ টাজ অনেক কিছুই সারাটার আমার হয়ে গেছে। এই যে এবার গরম পড়ছে, আমার আর কোনো অসুবিধা নেই, আমি খুব খুশি।
না, আমি খুশি নই, আমি খুশি নই,
এবার আস্তে আস্তে নিজের কাজ আমি খুব ভালো করে করে নিতে পারবো, কোনো রকমের অসুবিধা হবে না।
আমি মরে যাব।
আর ও চৈতালির হচ্ছে ভীষণ মানে শরীর খারাপ করে, মানে ও পারে না একদম গরমে। আমার আবার গরম যতই পড়ুক খুব ভালো। সবচেয়ে বড় কথা আম উঠবে, আম। আর এখন হচ্ছে চা, এই যে এদিকে হচ্ছে চা, বলছে চা বেশি করে চিনি দিবি। বেশি চিনি কেউ খায় বলুন? সকালবেলা বেশি চিনি খাওয়া ভালো? বলছে বেশি করে করে চিনি দিবি। আর এইদিকে হচ্ছে ভাত, সকাল সকালই ভাত হচ্ছে, কারণ ভাই যাবে অফিস, তাই জন্য ওর জন্য ভাত হচ্ছে। আর এদিকে হচ্ছে আমাদের চা সকালের।
বাবা বধুই মাছ কাটতো বাজারে আগে।
এতে গন্ধ পুষবে।
ওই কানকোটা বার করে দেবে না লালটা?
সব আছে
এই সবই রুই,
সব রুই আর না তেলাপিয়া ছিল।
তেলাপিয়া, বাজে মাছ।
কি তেলাপিয়া?
না,
খালি ঝগড়া হচ্ছে সকাল থেকে, মাছ কাকুর সাথে সকলের ঝগড়া চলছে,
মাছ মাংস সব একসাথে রান্নার চক্করে এইসব হয়।
আরো ঝগড়া চলছে। উনিও ঝগড়াটা এনজয় করেন।
এখন মাছ ধোয়া চলছে।
খেতেও যেমন ভালোবাসি, সেরকম মাছ ধুতেও ভালোবাসি। এমনটা নয় যে ভালোবাসি না, ধুতে হয়, মানে গন্ধ ছাড়ে।
বল, মাছ ধুতে ভালোবাসি না, মাছ ধুতে হচ্ছে।
তারপরে
চচ্চড়ি, তরকারি,
সকাল থেকেই শুধু খাওয়া আর খাওয়া, মানুষের জীবনে শুধু খাওয়া ছাড়া আর কিছু নেই।
এরপরে আবার চিকেন আসবে এরপর।
এরপর আবার চিকেন আসবে।
সজল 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 যার অংশ নিয়েছে সজল তো কচিপাড়া গেছে বাড়ি।
উনি আবার মানে আমার বোন আবার চিকেন ছাড়া খেতে পারে না।
সজলের বউ হয়তো গিয়েছে, সজলের বউ ছিল তো, সজল তো আগে মরে গেছে, বউটা
হ্যাঁ, গাছের মুড়োটা খাবি নাকি তুই?
বলছে ওই
ও তোর তো আবার চিকন হবে, চিকন। আমি তো একদম মাছের মুড়ো খেতে পারি না, আমার লেজা খেতে বেশি পছন্দ।
মেয়েটা বিয়ে দেখা।
আমার আবার লেজা খেতে পছন্দ হয়। এই যে লেজা সবাই আবার পছন্দ করে না, কাঁটা থাকে বলে।
আমার মাও লাজা খেতে খুব ভালোবাসতো।
কাঁটা থাকে বলে সবাই পছন্দ করে না, কিন্তু আমার লেজাই ভালো লাগে। আবার বধূ আবার বিশ্বাস করে না, হ্যাঁ কেন কেন গাদের মাছ খাবি না,
না, আমাকে আপেলটাকে কেমনভাবে ছাড়িয়েছে চচ্চড়ি।
ঝুড়ি ভাজা,
আমি ফল নিইনি,
ঝুড়ি ভাজাগুলো বেছে বেছে খেয়ে নিচ্ছি। আর এই যে অ্যাপেল
সব বেছে বেছে খেয়ে হাঁসের মতো মুড়িগুলোকে ফেলে রেখে
ফেলে রাখি না, খেয়ে নি।
বাইরে একটু বেরোবো। তুই কি কিনবি বললি জানো, ওগুলো নিতে। খেয়ে নে তাড়াতাড়ি তাহলে।
কি আর কিনবো, মানুষের ওষুধ ছাড়া আর কি কেনার আছে।
তাহলে ওষুধ কিনবি তাহলে। তাই কালকে তো গেছিলি।
পারিনি, আজকে এনে দেবে বলেছে।
ও ঠিক আছে। এই যে খাবার দাবার।
এক সাইডের দিকে হলে ভালো হতো, এই দিকে হলে তোমরা ভুল করলো, আগে থেকে নেওয়া উচিত ছিল।
রাস্তার দিকে। এখন এসছি বড় মামাকে নিয়ে চুল দাড়ি কাটাতে। এই দেখুন বসে বসে এইসবই হচ্ছে।
এই মারামারি হচ্ছে ভাই বোনে বেহেন মিলে। এই তোদের কি হয়েছে রে, মারামারি করছিস কেন? মারামারি করা ছাড়া তোদের কাজ নেই? বধুর গাছ ছিঁড়ে যাচ্ছে, উচ্ছে গাছ ছিঁড়ে গেলে বধূ তোদের ল্যাজ কেটে দেবে, আমি বলে দিলাম।
দিচ্ছি একবার হয়ে যাক,
কথা শোন, মারামারি বন্ধ কর। আবার শুনছে, মারামারি করে না, বড় হয়ে গেছো। আবার তুমি আসছো, ডোন্ট ডিস্টার্ব.
মাটির থেকে পড়ে যাক ধপ করে,
আওয়াজ হবে বস্তা পড়ার।
পড়বে না, ওরা খুব চালাক আছে।
আবার ও লাগছে। এরা ভাই বোনে এখনো মারামারি চালাচ্ছে। আর এই যে ব্লগার এখন জল তুলছে। বেহতা পানি।
বৌদির সঙ্গে একটু কথা বলো, বৌদির সঙ্গে একটু কথা বলো।
কিরে মারামারি বন্ধ হলো? হয়েছে? দেবে তোকে কামড় মনে হচ্ছে জানিস তো,
এই দেখ না, এমন করেছি পালিয়েছে ভয়েতে।
তোদের পেছনে।
ধরবো ধরবো, বেশি ল্যাজ উঁচিয়ে চলা না, বার করে দেবো একদম।
এই তো
ধরবো ধরবো ক্যাটসাই ধরে ওর ক্যাট, ওর আইগুলোকে আমার আইতে লাগে।
ও ক্যাটসি, ওর ক্যাট সাইডই হবে। চল চল, ওকে ডিস্টার্ব করা বন্ধ কর। হাট, তুই জল তোল, গাগড়ি আসে পানি। বলেছি তোকে টাইম কলের জল ভরতে,
আর আমি পানি ভরতে পারছি না, আমি হাঁপিয়ে গেছি।
তোকে আমি ভরতে বলিনি। তুই এক্সট্রা অর্ডিনারি খাটা বন্ধ কর।
যা তুই চলে যা, চলে যা, হয়ে গেছে।
এবার পড়বি, সাবধানে যা।
ঠাকুর চলে গেলে কিরম যেন সব ফাঁকা হয়ে যায়।
বেশ, এই গরমকালে যেমন একটা ট্রেনও নেই,
এবারে তাড়াতাড়ি গরম পড়ে যাবে,
আর দুর্দান্ত গরম পড়বে।
এবারে 50 ডিগ্রিতেও আমরা বেঁচে থাকবো।
কে না, আমি লেবু খাই না।
এই দেখুন এদের ঠাকুর চলে গেছে, একদম ফাঁকা হয়ে গেছে। ঠাকুর চলে গেলেই ফাঁকা হয়ে যায়।
বাবা তো তুই আমাকে দিলে শোন,
হচ্ছে চপ আর মুড়ি দিয়ে, চপ মুড়ি আঝুরি ভাজা দিয়ে সন্ধ্যেবেলা এখন খেতে বসেছি আমি আর চৈতালি মিলে। এই যে
ফিশ ফিঙ্গার
ও এগুলো চপ নয় বলছে ফিশ ফিঙ্গার। ফিশ ফিঙ্গার, এটা ফিশ ফিঙ্গার, একটু কাসুন্দিতে ডুবালাম। দারুণ খেতে, দারুণ।
সঙ্গে খাচ্ছে কি বাঙালির মুড়ি, ফিশ ফিঙ্গারের সাথে মুড়ি।
হ্যাঁ,
বাঙালি মুড়ি কিছুতেই বাদ দেবে না, না? আমিও একটু বাড়ি যাওয়ার আগে মুড়ি খেয়ে নিচ্ছি, এবার বাড়ির দিকে রওনা হব। টাটা।
ডিনারে আজকে রয়েছে রুটি, আলু চচ্চড়ি আর সঙ্গে একটা মিষ্টি নিয়ে নিয়েছি। তো একটুখানি গান শুনতে শুনতে ডিনারটা করে নিলাম। ডিনার করা হয়ে গেছে। তো চলুন আমার ভিডিওটা আজ এত দূরই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আবার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরের একটা ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।